নাম রয়েছে, এরই মধ্যে মনে পড়ে গেল। প্রিয় দর্শক, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভাই আব্দুল্লাহ আল মতি, যিনি আল্লাহ তাআলার ৯৯টি নাম তিনি এমনভাবে মুখস্থ করেছেন যে এক টানে তিনি বলতে পারেন। আমরা ভাইয়ের কাছ থেকে আল্লাহ তাআলার প্রিয় নামগুলো, আমাদের প্রিয় নামগুলো আমরা শুনতে চাই।
ইফতারের পূর্ব মুহূর্তে সারা বাংলাদেশের সকল মানুষদেরকে উদ্দেশ্য করে আসমাউল হুসনা অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় মহান রব্বুল আলামিনের নামগুলো যেগুলো হাদিসে এসেছে সেগুলো মুখস্থ করার ফজিলত সম্পর্কে সেই ছোট্ট হাদিসটি আমি আগে সর্বপ্রথমে বলতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমাম মিআতান মান আহসাহা দাখালাল জান্নাহ। হাদিসটি ইমাম বুখারী বর্ণনা করেছেন 2736 নম্বরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই মহান রব্বুল আলামিনের এক কম 100টি নাম আছে, যে ব্যক্তি সেগুলোকে সংরক্ষণ করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আর রমাজানের মাস অবশ্যই ফজিলতপূর্ণ মাস, আমরা চেষ্টা করব নামগুলো মুখস্থ করার। তো আমি সেগুলো বলার চেষ্টা করছি। আল্লাহু আর রহমান ওয়ার রহিম ওয়াল মালিক ওয়াল কুদ্দুস ওয়াস সালামু আল মুমিনু আল মুহাইমিনু আল আজিজু আল জব্বারু আল মুতাকাব্বিরু আল খালিকু আল বারিউ আল মুসাব্বিরু আল গফফারু আল কাহ্হারু আল ওয়াহ্হাবু আর রাজ্জাকু আল ফাত্তাহু আল আলিমু আল কাবিদু আল বাসিতু আল হাফিযু আর রাফিউ আল মুইজ্জু আল মুযিল্লু আস সামিউ আল বাসীরু আল হাকামু আল আদলু আল লতীফু আল খবীরু আল হালিমু আল আযীমু আল গফুরু আশ শাকুরু আল আলিয়্যু আল কাবীরু আর রকিবু আল মুহসি আল মুবদি আল মুহয়ি আল মুমীতু আল হাইয়্যু আল কাইয়্যুমু আল ওয়াজিদু আল মাজিদু আল ওয়াহিদু আল আহাদু আস সামাদু আল কাদিরু আল মুক্তাদিরু আল মুকদ্দিমু আল মুআখিরু আল আউয়ালু আল আখিরু আল যাহিরু আল বাতিনু আল ওয়ালি আল মুতাআলি আল বাররু আত তাওয়াবু আল মুনইমু আল মুনতাকিমু আল আফুবু মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম الرؤوف الرب المقسط الجامع الغني المغني المعطي المانع والضار الوارث والرشيد والصبور والصادق والستار। আলহামদুলিল্লাহ সমাপ্ত হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। বারাকাল্লাহু ফিক ওয়া ইয়াজিদ ইলমাক। আমিন আমিন। শুকরিয়া। আলহামদুলিল্লাহ।